হাঁস খামারে লস কি আপনারাও করতেছেন? আসলে আমিও সেরকম 2 বছর যাবৎ হাঁস খামারে চরম লস করেছি। আমার 5 বছরের হাঁস খামারের অভিজ্ঞতা 2 বছর এতটাই এতটাই বেদনাদায়কভাবে কেটেছে যা আমি এখনও সেই দিনগুলো বলতে পারি না। কারণ অর্থনীতি ক্ষতিগ্রস্ত হলে ব্যক্তিগতভাবে আসলে নিজের উপরেই সে প্রভাবটা থাকে না, সেটা আসলে ফ্যামিলির উপরেও চলে যায়। তাই আসলে এই সেক্টরটাতে এসে লসের যে একটা গানি, সেই গানিটা কিন্তু খুবই কষ্টদায়ক। তাই আমি সেই বিষয়টা উপলব্ধি করতে পারি। ভাই, 2 বছর আমি এতটা পরিমাণ লস করি যে আমার ফ্যামিলিও আমার কাছ থেকে কিছুটা বিরক্তিবোধ। আর 2 বছর পর আমি চিন্তা করে দেখলাম যে না, এইভাবে আসলে অসুস্থ বিজনেস চলতে পারে না। তাই আমি চিন্তা করলাম, যেই খাবারটা আমি 68 টাকা কেজি, 65 টাকা কেজি বাজার থেকে কিনে খাওয়াচ্ছি, সেটার মধ্যে কি আছে আমি নিজেও তা জানি না। আর আমি যা লাভ করছি সেই খাবারের বাজার মূল্য অনুসারে সেই লাভটা নিয়ে যাচ্ছে খাদ্য ব্যবসায়ীরা। তাই আমি সেই দিক চিন্তা করে আমি খাদ্য গবেষণার উপরে একটু শ্রম দেই। শ্রম দেওয়ার পরে প্রাণী সম্পদ অধিদপ্তরের যে ভেটেরিনারি সার্জন আছে তার সাথে যোগাযোগ করি। আমি আরও কিছু লেয়ার ভ্যারাইটিজের খাদ্য উৎপাদক কিছু ব্যক্তি আছে তাদের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে আমার একটা নিজস্ব ফর্মুলাতে সঠিক চিন্তাভাবনাতে আমি এই খাদ্যটা তৈরি করি। আর এই খাদ্যটা যতদিন আমি আমার হাঁস খামারে পরিবেশন করি, আল্লাহর অশেষ রহমতে তারপর থেকে আমার হাঁস খামারে আর কখনো লস হয় না। লস হয় না বলতে আল্লাহ পাক যদি অ্যাক্সিডেন্ট না লেখছে, তারপর থেকে আমার হাঁস খামারে মিনিমাম 80% প্রোডাকশন থাকে। আর আমার এই খাদ্যটার বাজার মূল্য আমার এই শ্রমের ফলে দাঁড়িয়েছে মাত্র 45 টাকা কেজি। আর এই খাদ্যটাই আমি বাজার থেকে 65 টাকা কেজি কিনে খাওয়াতাম, আর সেই খাদ্যের বাজার মূল্য বর্তমানে 68 টাকা কেজি। আসলে আমরা যদি সঠিক একটা দিক নির্দেশনার মধ্যে চলি, অবশ্যই যে কোনো কাজের সঠিক একটা নির্দেশনা এবং সঠিক একটা রাস্তা আছে, সেটা আমাদের খুঁজে নিতে হবে। তাই যদি আবদ্ধ খামারে আপনি লস করে থাকেন, যদি আপনার খামারে প্রোডাকশন ঠিক মতনে না থাকে, যদি আপনার ডিম কমে যায়, ডিমের আকার ছোটো হয়, আপনি যদি খাদ্য ব্যবস্থাপনায় ব্যাপকভাবে লস করে থাকেন, নানা কোম্পানির খাবার না খাইয়ে কম টাকার মধ্যে ভালো পুষ্টিমান একটা খাবার আপনার খামারে পরিবেশন করেন, অবশ্যই অবশ্যই আপনি লাভবান হবেন ইনশাল্লাহ। আর যদি আমার সহযোগিতাতে আপনি আমার কাছ থেকে এই খাবারটা নিয়ে যান, তাহলে এই খাবারটার রেট 45 টাকায় লাগবে, আমার কোনো লাভের প্রয়োজন নাই। আপনি 45 টাকা দিয়ে এই খাবারটা এখান থেকে নিয়ে যেতে পারবেন। আমার ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। যদি এরকম একটা খাদ্য সোর্সের আপনার প্রয়োজন হয়, টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। যদি আমার এই ভিডিওটা তথ্যবহুল হয়, যদি আপনার মনে হয় এই ভিডিওটা আমার কাছে তথ্যবহুল, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক দেন। একটা লাইক করলে পরবর্তী ভিডিওতে আমার একটু আনন্দ পাই, এবং কি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।